ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজ আমি বানাচ্ছি চালতার আচার। তো এটি হচ্ছে আমি দশ মিনিটে আজ বানিয়ে ফেলবো সহজ সহজ পদ্ধতিতে। তো চলুন, অনেকেরা আছে যে চালতার আচার রেসিপি আমার এখানে দেখতে পারে প্রশ্ন করতে। তো চলুন, আপনি এভাবে কেটেও ডালে ডাল দিয়ে এভাবে আচার এভাবে চালতা খেতে পারেন। তো চলুন এখন আমরা আচার বানাতে যাচ্ছি।
চুলার মধ্যে নিয়ে যেতে।
স্টার্ট.
ডিয়ার ভিউয়ার্স, তাহলে দেখলেন চালতাটা ছোট ছোট করে এভাবে করে পিস করে নিয়ে আপনি প্রথম লবণ এবং পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নিয়ে সেদ্ধ পানিতে ফেলে দিয়ে নতুন একটা পাতিলে আপনি গুড় অথবা চিনি, সে সাথে পাঁচফোড়ন, তারপর আপনার লবণ, মরিচের গুঁড়া একটু মাখিয়ে একটু মিক্স মিক্স করে বিট লবণ এগুলো দিয়ে আপনি স্বাদ মতো এই আচার বানিয়ে নিতে পারবেন এবং খুব সহজেই এই সুস্বাদু চালতার আচার আপনি উপভোগ করতে পারবেন।
মরিচ লাইলে বিট লবণ।
ধন্যবাদ। খুব সহজেই আপনার এই উপকরণ বুঝতে পেরেছেন আশা করি। এবং আমাদের নতুন একটি চ্যানেল ওপেন করা হচ্ছে, সেটা হলো ten minutes cooking by Shahida.
Ten minutes cooking by Shahida এই চ্যানেলটিতে মজার মজার রান্নার জন্য আপনারা প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
ধন্যবাদ।